ড্রাই গ্রাইন্ডারে আর্মেচার, অনেকে বলে পেন্সিল গ্রাইন্ডার, যদিও এর প্রবলেম সামান্য নয়, বড় সড়ো প্রবলেম। এই প্রবলেমটা অনেকে আমাকে জিজ্ঞাসা করছে এর সলিউশন কি, যেটা আমি পারফেক্ট ভাবে জানি না। আর্মেচারে কমিটার আছে, কমিটারে এই যে দানা এটা উঠে গেছে। কাজে মেশিন সারাতে আসে যে আমি যখন বলি যে আর্মেচারের দানাটা উঠে গেছে, টোটাল আর্মেচারটা চেঞ্জ করতে হবে, তা কাস্টমারের প্রথমেই এক প্রশ্ন, এটা হয়েছে কি কারণে? পারফেক্ট ভাবে বলতে পারবো না এটা কি কারণে হয় বা কিসের জন্য হয়। তবে আমি যে কটা জিনিস লক্ষ্য করেছি, এক হলো কার্বনের সাথে যখন আর্মেচারে আগুন দেয় সেক্ষেত্রে কমিটার হিট হয়ে যাওয়ার পর দানা উঠতে পারে। দু নম্বর হলো এই যে কোর আছে, আর্মেচারের কোর, ফিল্ড কয়েলের কোরের সাথে যখন ঘর্ষণ হয়, মানে একটা ঘষা লাগে, তখন আর্মেচারটা হিট হয়ে যায়, ফিল্ড কয়েলও হিট হয়ে যায়। আর্মেচার হিট হলে কমিটারের দানা উঠে যায়, অনেক সময় আমি লক্ষ্য করে দেখেছি। প্লাস হলো ইলেকট্রিক ফল্টের সময় অনেক সময় দানা উঠে যায়। বা এই যে পারফেক্ট কারণ কিসের জন্য দানা উঠে বা এটা কি করলে প্রবলেমটা সলভ হবে সেটা আমার জানা নাই। এবার তোমরা যদি এই বিষয়ে কেউ জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করো, আমারও জিনিসটা পারফেক্ট ভাবে জানা হয়ে যাবে।